আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আল্লাহ পাকের দয়া এবং আপনাদের সকলের নেক দোয়ায় আমি HAFEZ MAWLANA MUFTI ABUL KASHEM HAMEDI আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিক, আলসার, বুকে জ্বালাপোড়া, পেট ব্যথা এমন রোগে যারা ভুগতেছেন, তাদের জন্য আমরা বিভিন্ন গাছের পাতা এবং শিকড় দ্বারা এই পাউডার আপনাদের জন্য তৈরি করেছি। আমাদের এই পাউডার যদি আপনারা সেবন করেন তাহলে আপনার বুকের জ্বালা যন্ত্রণা, বদ হজম, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক এই সমস্ত রোগ থেকে ইনশাআল্লাহ তাআলা আপনারা মুক্তি লাভ করতে পারবেন। আমরা এই পাউডারের পাশাপাশি আরেকটি শরবত দিয়ে থাকি। এই শরবতটি বিভিন্ন গাছের শিকড় এবং পাতা দ্বারা তৈরি করা হয়েছে। একেবারে ন্যাচারাল গাছ দ্বারা আপনাদের জন্যে এই শরবত তৈরি করা হয়েছে। তো দীর্ঘদিন যাবৎ যারা গ্যাস্ট্রিক আলসারের মতো রোগে আপনারা যারা ভুগতেছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে ফোন করতে হবে এই নাম্বারে zero one nine six five nine four seven nine seven four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। প্রবাস থেকেও আপনারা যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যদি এই সমস্ত রোগ আপনাদের শরীরে থেকে থাকে পাউডারগুলো সংগ্রহ করতে পারেন। অত্যন্ত কার্যকারী এই পাউডার। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।